এক্সাম হল স্ট্র্যাটেজিস বলি, মানে এক্সাম হল প্রেশার ছিল তো আমাদের একটা টপিক, এক্সাম হলের কিছু স্ট্র্যাটেজি বলি। এক্সাম হলে সবসময় পরীক্ষার মিনিমাম আধা ঘন্টা আগে ঢুকবা, মিনিমাম, আরও বেশি হলে আরও ভালো। পরীক্ষার আগ মুহূর্তে পড়ে আহামরি কিছু হয় না ভাই, যা পড়ার আগে আগে যা পড়ছো তার থেকেই প্রশ্ন আসে, আহামরি লাস্ট মুহূর্তে পড়ে কিছু হয় না। আধা ঘন্টা আগে যাবা, জায়গাটায় বসবা, তোমার সিটে গিয়ে এই এনভায়রনমেন্টটার সাথে একটু পরিচিত হওয়ার ট্রাই করা আর কি, আর কিছু না। 30 মিনিটস বসলে এনভায়রনমেন্টটা পরিচিত হয়, আশেপাশে যারা বসে তাদের চেহারাগুলো ব্রেইন মনে করে আচ্ছা এদেরকে তো আমি চিনি, টিচার আগে থেকে আসলে টিচারের সাথে মনে হয় যে একে তো আমি অনেক অনেক দিন ধরে চিনি। হ্যাঁ, ব্রেইন হচ্ছে সব কিছুকে রিল্যাক্সড মনে করে। হঠাৎ করে একটা নতুন জায়গায় গেলে দেখবে তোমরা, মানে এটা স্বাভাবিক, আমি নিজেও অকওয়ার্ড হয়ে যাই আমরা, এটা একটা হিউম্যান মানে বিহেভিয়ার। হঠাৎ করে নতুন একটা জায়গায় গেলে অকওয়ার্ড হয়ে যায়, কোথায় আসলাম, কি হচ্ছে না হচ্ছে, যত ভালো জায়গা যত খারাপ জায়গা হোক, ঠিক আছে। তো ফার্স্ট টাইম যখন তুমি মনে করো একটা 5 স্টার হোটেলে যাবা, তুমি অকওয়ার্ড হয়ে যাবা। তো পরীক্ষার হল, এক্সাম হল, যেখানে তোমার ভবিষ্যৎ নির্ধারণ হবে, তুমি গেলে অফকোর্স ওখানে তুমি প্রেশারে পড়বা। সো আগে আগে যাও, নিজেকে একটু মানায় নাও। এক। দুই, পরীক্ষা শুরু হওয়ার পরে আমাদের মধ্যে এক মানে বেশিরভাগ স্টুডেন্টই যেটা করে সেটা হচ্ছে, আমি জানি না কেন করে, যেখান থেকে প্রশ্ন শুরু সেখান থেকে অ্যান্সার করা শুরু করে। বাবা কেন, বাবা কেন? ফার্স্টে ধরো আছে ম্যাথ, সে ম্যাথে সবচেয়ে দুর্বল, স্টিলও ম্যাথ দাগানো শুরু করে। তারপরে আছে ফিজিক্স, ফিজিক্সও পারে না, তাও ফিজিক্স দাগানো শুরু করে। এইখানে আমার সাজেশন হচ্ছে ভাই, সবার আগে আমরা দাগাবো হচ্ছে সবচেয়ে ইজিটা, মানে সবচেয়ে যেটা আমরা ভালো পারি, ইজি না ঠিক, যেটা প্রিপারেশন বেস্ট, সেটাও না, আসলে না, প্রিপারেশন বেস্টটার কথা বলা যায় না, সবচেয়ে ইজিটা। পরীক্ষার হলে বসে আমি যা ডিসাইড করবো যে কোনটা আগে দাগাবো, আগে থেকে কিচ্ছু ফিক্স করে যাবো না। ধরো তুমি আগে থেকে ফিক্স করে দাও আমার ম্যাথের প্রিপারেশন খুব ভালো, এবার ম্যাথের কোশ্চেন সবচেয়ে খারাপ হয়েছে মনে করো, সবচেয়ে কঠিন হয়েছে, কী করবা? ধরা যাবে না। তাহলে কী করবো, দেখবো প্রশ্নটা একটু উল্টা, তোমার আইডিয়া হওয়া উচিত ভাই অ্যাজ এ স্টুডেন্ট, প্রশ্ন দেখলে তোমার বুঝতে পারা উচিত কোশ্চেন কেমন আসছে। সবচেয়ে ইজি যেটা সেটা সবার আগে, তারপরে মিডিয়াম, তারপরে হার্ড, এই পদ্ধতিতে আমরা যাবো। সবচেয়ে হার্ডটা সবার লাস্টে রাখবো, পারলে পারলাম, না পারলে নাই ভাই, সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, আরেকটা স্ট্র্যাটেজি আছে, সেটাকে আমরা বলি হচ্ছে, এখানে মুছে গেছে কেমন এগুলো। আচ্ছা, আরেকটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে আমরা বলি হচ্ছে রান মেথড। কি method? Run method. Run method কি জিনিস? ধরো এখান থেকে তোমার হচ্ছে প্রশ্নগুলো আছে, হ্যাঁ, এভাবে প্রশ্নগুলো আছে। এবার আমরা কি করব, প্রথম প্রশ্নটা দেখলাম, তিনটা অপশন আছে তোমার সামনে। হয় তুমি প্রশ্নটা একবারই দেখেই বুঝবা যে অ্যান্সার কি, হয় তুমি একটু কনফিউশন থাকবা যে না এভাবে করবো না ওভাবে করবো, অথবা তুমি পারবাই না। যেই প্রশ্নগুলো তোমার মনে হবে যে ভাই পারবোই না, এগুলাকে এভাবে একটা ক্রস দিয়ে আল্লাহর নামে সামনে আগে যাবা। যে প্রশ্নগুলো মনে হবে যে পারতেছি, তো একবারে পারতেছি, দাগাই দিবা। যে প্রশ্নগুলো আছে এভাবে করবো না ওভাবে করবো, কনফিউশন থেমে যাও। কনফিউশন হলে এভাবে কিছু করবা না, যেটা পারছো টিক দিবা, যেটা পারবাই না কনফার্ম ক্রস দিবা, যেটা কনফিউশন রেখে যাবা, যেটা পারবা টিক দিবা, যেটা পারতেছই না ক্রস দিবা, যেটা পারো না রেখে যাবা। দেন ব্যাক করবা আবার ১ নম্বরে। তো ১ থেকে ৬০ সবগুলো চলে গেলাম মনে করো আমরা। এখন ১ থেকে ৬০ বলতে না, ১ থেকে মনে করো তুমি ফার্স্টে দেখাচ্ছ ধরো ফিজিক্স, হ্যাঁ, তো ওই টাইমটাকে তুমি অ্যাটলিস্ট দুই ভাগে ভাগ করে নিবা আবার, এবং তারপরে গিয়ে ওখানে তুমি অ্যাপ্লাই করবা এটা। অর্থাৎ তুমি শুরুতেই সবগুলো প্রশ্ন গো থ্রু করবা, যেগুলো যেগুলো একবারে পারবা দাগাইলা, যেগুলো কনফিউশন ব্যাক করো, এবার কনফিউশনগুলো সলভ করো। স্টিল সময় আছে, আমি ফিজিক্সের জন্য যতটুকু সময় বরাদ্দ করছিলাম স্টিল আমার হাতে সময় আছে। এইবারে যেগুলো একদমই পারতেছিলাম না ওগুলো একটু ট্রাই করে দেখবো, ঠিক আছে? এবং অ্যাডমিশন অ্যাকচুয়ালি যেগুলো পারতেছি না ওগুলো না দাগানোই সেফ, কারণ মাইনাস মার্কিং আছে, নেগেটিভ মার্কিং আছে, খালি খালি নেগেটিভ মার্কিং কেন খাবো? So it's an issue, negative marking খাওয়ার কারণে অনেকে তোমার হয় না। তো এটা গেল আমাদের কিছু এক্সাম হল স্ট্র্যাটেজি, যেগুলো হইলে সম্ভবত you will.